আপনাদের মনে একটা প্রশ্ন জাগছে যে এই শিলাস্তি রহমান কেন আনারকে হানি ট্যাপিংয়ে ফাঁসালো এবং কেনই বা তাকে খুন করলো। শিলাস্তি রহমানকে পুলিশ যখন জিজ্ঞাসা করে, উত্তরে শিলাস্তি রহমান জানায়, আমি আক্তার উদ্দিন নামক এক ব্যক্তির কথায় আনারকে ফাঁসিয়ে আমার ফ্ল্যাটে এনেছিলাম। আক্তার উদ্দিন ছিল আমেরিকায় বসবাসকারী একজন প্রবাসী বাংলাদেশি। বাংলাদেশি এমপির সঙ্গে তার পুরনো শত্রুতা ছিল। সোনা পাচার সংক্রান্ত লেনদেন নিয়ে এই দুজনের মধ্যে অনেক দিন ধরেই শত্রুতা চলছিল। আসলে টাকা পয়সা নিয়েই এই দুজনের মধ্যে বিবাদ। মিডিয়ার তথ্য অনুযায়ী বলা যায়, এই আক্তার উদ্দিনের জিএফ অর্থাৎ গার্লফ্রেন্ড ছিল শিলাস্তি রহমান। এই শিলাস্তি রহমানকে দিয়ে এমপিকে হানি ট্যাপিংয়ে ফাঁসানো হয় এবং ভারতে থাকা জিহাদ হাওলাদার যে কসাই, তাকে দিয়ে এমপির হত্যাকাণ্ড করানো হয়। এই হত্যাকাণ্ডের